ভগবান বুদ্ধ শির্যবু সাপু যুদ্ধ করছি সে সদা গানিচ্ছি জানিবং ইয়ে নামে জয়মঙ্গল হত্তগাধে এবং কি কিং এক সময় তদাকত বুদ্ধ ফাঁস সদ্বিক কুসুমত্ব উঠাবলগু যার জীবার পদত সেই সাপ পুকর লাগত পায় তাঁর কান বর স্বর্গীয় ববনাগে তার নাঙলদের নন্দপনন্দ এবং তা গড়ান উগুড়ি দি গুড়ি যা পড়ে সেদিন তথাগত বুদ্ধ প্রত্যামূল্যে দেনত বুঝি নিচালতারে উপহার করা যায় সে অনুযায়ী গুড় নেই বিঞ্জে ভরণী ধার এক যাক থার সূর্যমন্ডলী স্মুম স্বর্গত যার অনুষ্ঠান নাক রাজার নন্দনন্দর এক অনুষ্ঠানে লয়ত মাদাগুদ গুড়ি জীদি রিদ্দি বলে জেলা দি নাজা উত্তে রাগ রাগদিনে সে তারা ভগবান বুদ্ধ দি তাই সেদিন যেটায় সুমের উপর পত্তান ধরে অর্থাৎ স্বর্গত যাতে সেদ্ধ রোদ পতানগিরি রাগে তার বিসিবি কোদ্রাগন দুঃখি অবসিবি যারা সাব রাজা পতানোর নাতে রাগেই সুমের উপর পত্তান গোদাপ বেরিয়ে বিট শ্রাবণীয় এবং দি চুক্তি পারে সেই সময়ত বুদ্ধর অগ্রস্রাবক মোহাম্মদ কোলায়নে ভগবান বুদ্ধরা ফচুর করছি আর অন্য সময় দলেমালে সর্গদর জি তং পর ঘুরি জল জল উড়ি সদক আি আন্দার আন্দার লাগে হি চোট ডেকে নজার তা ভগবান বুদ্ধ হই নন্দ বনন্দ নগরাজে আমার উড়ি রাগ উড়ি নেই সুমের ভর্বতানরে দি ফালয়ে বেড়ে রাগ হি তা রেদি বললার কারণে গোটা জায়গা বেগকান ইয়ে হই আন্দারি বুদ্ধত্বন এই উদান শুনি নেই একজন একজন গুরি নেই রাস্ত্রপাল পান্তে বুদ্ধিও বান্তি রাহুল বান্তে আর অন্যান্য যোগ্য অর্হতা তারা বুদ্ধ প্রার্থনা কর জন্যে নন্দবনন্দ নগরাজার তমে বাদ দি বৃদ্ধি তার কিন্তু বুদ্ধ তারারে হাররে অনুমতি ন দেয় যারা অগ্রস্রাবক মোহাম্মদ গোলায়ম পান্তে বুদ্ধ অনুমতি প্রার্থনা করছিগো অনুমতি প্রার্থনা করে নেই ভগবান বুদ্ধ তারা অনুমতি দিয়ে ভগবান বুদ্ধমতি মোগলায়ম বান্তে দিদিনে দি হার শিবরণ বদলি বিশরি রি সাবিওরী হারার দ্বিজনের বালক অন্তৃদ্ধি যুদ্ধ যুদ্ধও ইউ হাড়ে মানে পরাজয় বার নয় এভাবে ঘুরি নেই সেই নন্দনন্দর নগরাজা সুমেরু পর্বতানরে তার বলে সাত পাইট ঘুরে বেড়ে রাগেই এক পাইট দি ভাইট ঘুরি নেই সাত খাবে কিন্তু বুদ্ধর অগ্রস্রাবহামোধ গোলায়নে চোদ্দ পেট দিনে দিই সুমের ভরপতান দ্বারা নন্দ অবনন্দরে নানা রিদারায় ই এনে এনে জি মোদ মোট ভগবান বুদ্ধ সাবধান করছি তুমি চাবদান কৰি তাক নাগৰাজাকে চাৰ স্বৰ্্বজাত দিয়ান চালাব হে মু গেলাই বান্ধে চতুৰ্থ দানত বুজি নে বুজি চতুৰ্থ দোন ই লাভ কৰি নে চ'ত সি হি তাৰ সিয়ে বিদিৰি চুমে গৈ চাপ সিয়ে বিদিৰি চমে গৈ নাকি চমে গৈ ম দি নিলাই চিটিকিৰি নে চাই মাইত দমন কৰি ভাজি দমন কৰি নে কৰি যে রা দ্বীপ বরে নাই ইবি হি ইব মু এত নাগনি ওই সাবনি ওই আর এম মূর নিশ্চয় কি জীবন নদে কং এ নি দ্বীপ রাজ স্বীকার করছি বরে নয় যে আর বরে নয় নে তাই ভগবান বুদ্ধ সমুতু ধারা বেগ গুণরাহিদি সালাম ঘুরছি তে সেই সাবরা যাব এভাবে ঘুরি তাই সাবরা রাজার দমন ঘুরছি তাই বুদ্ধ ধর্ম নিয়ম এভাবে ঘুরি অদৃশ্য জগৎ অলৌকিক চাহ বাগান এব কি আমাৰ ভগৱান বুদ্ধৰ পুত্ৰ ৰাহুলেই সেই পূৰ্বজন্মত শ্ৰাৱ জনমে লমনে হয় ভগৱান বুদ্ধত তুমি বৰ মাকি তাই বুদ্ধ